একশো পঁচিশ পাউন্ড স্বর্ণ নিয়ে এক অবসরপ্রাপ্ত বৃদ্ধ সৈনিক জার্মানি নাৎসি বাহিনীর মুখোমুখি হয়েছিল। ওর নাম কর্পি। একটা মানুষ কিভাবে এত শক্তিশালী একটা বাহিনীর সাথে লড়াই করার সাহস পায়, অথচ পুরো সিনেমা জুড়ে সে দশটিও শব্দ বলেনি। সে কি শেষ পর্যন্ত তাদের থেকে বেঁচে ফিরতে পেরেছিল নাকি অন্য কিছু? স্বাগতম সিনেজুমের আরেকটি দারুণ পর্বে। বরাবরের মতো সাথে আছি আমি মোহাম্মদ শোয়েব। ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড নাৎসি বাহিনীর সামনে যা পড়ছে সব জ্বালিয়ে দিয়ে যাচ্ছে। বিশাল এক পতিত ভূমি। জীবনের সকল আয়োজন ত্যাগ করে একলা জীবন বেছে নিয়েছে এক যুদ্ধফেরত সৈনিক। সঙ্গী হিসেবে আছে একটি ঘোড়া আর একটি ছোট্ট কুকুর। সারাদিন মাটি খুঁড়ে স্বর্ণ খোঁজাই তার কাজ। কোনোদিন একটা দুইটা টুকরা পায় আর কোনোদিন কিছুই পায় না। এভাবেই চলতে থাকে। প্রতিদিনের মতো সেদিনও খাঁচা কোদাল নিয়ে কাজে নেমে পড়ে কর্পি। খানিক খুঁড়তেই ওর চোখ একদম ঝলসে যায়। সে এমন কিছুর জন্য একেবারেই প্রস্তুত ছিল না। মাটি পাথর সরিয়ে দেখে স্বর্ণের এক বিশাল খণ্ড, একশো পঁচিশ পাউন্ড। মাথায় হাত দিয়ে খুশিতে কান্না করে দেয় কর্পি। মুভির এই দৃশ্য দেখে আমি আমার আবেগ সামলাতে পারি নাই। মনে হচ্ছিল ঘটনা আমার সাথেই ঘটছে। যাই হোক, স্বর্ণের খণ্ডটি ভেঙে সে কয়েকটা ভাগ করে গোসল করতে যায়। তার শরীরে সেরা ফাড়ার অভাব নেই, না জানি কত গজব গেছে এই শরীরের উপর দিয়ে। ফ্রেশ হয়ে স্বর্ণের ব্যাগ নিয়ে ঘোড়ায় চড়ে চলতে শুরু করে কর্পি। চলতে চলতে নাৎসি বাহিনীর একটা বহরের সামনে এসে পড়ে। কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এগুতে থাকে। ভাবটা এমন যেন সে কিছুই দেখছে না। গাড়িতে কয়েকটা মেয়েকে তুলে নিয়েছে নিজেদের বদ ইচ্ছা পূরণের জন্য। ওর নাম ওলফ। ও গাড়ি থেকে নামতেই কর্পিও তাকে পাশ কাটিয়ে যেতে থাকে। ওর হালচাল দেখে ক্যাপ্টেন মুচকি হাসে। ট্যাঙ্কের উপরে উঠে ওলফ রাইফেল তাক করছে। ক্যাপ্টেন বলে, গুলি নষ্ট করার দরকার কি, ও তো এমনিতেই মরবে। এখানে বলে রাখা ভালো, ওরা যেই পথ দিয়ে এসেছে তার অনেক বড় একটা এলাকা জুড়ে ল্যান্ডমাইন পুঁতে রেখেছে। রাইফেল নামায় সে, ইশারা দেয় গাড়ি স্টার্ট দিতে। কর্পি দেখে বিদ্যুতের খুঁটির সাথে অনেকগুলো মানুষকে ঝুলিয়ে মেরেছে। বিপদ মনে হয় এখনো কাটেনি। ওদের সাথে আরও একটা গাড়ি পিছনে আছে। চাকা পাংচার সারাতে তারা পিছনে পড়ছে। গাড়ি থেকে একজন সৈনিক নেমে এসে ওকে নামতে বলে। তাকে জানায়, ওদিকে গিয়ে তোমার কোনো লাভ নেই, কারণ আমরা কোনো কিছুই বাদ দিইনি, সব জ্বলে পুড়ে ছারখার করে দিয়েছি। কথা বলতে বলতে কাছে গিয়ে খাঁচা নেড়ে দেখে। সবাইকে বলে, এই বুড়া তো goldminer, মানে যারা মাটি খুঁড়ে স্বর্ণ বের করে আর কি। একটা ধাক্কা দিয়ে কর্পিকে সামনে নিয়ে আসে। পরিস্থিতি বুঝতে পেরে কুকুরটাকে ইশারা করে যেতে বলে। কয়েকটা গুলি ছুড়ে কুকুরটাকে লক্ষ্য করে পিঠে রাইফেল ঠেকিয়ে হাসতে হাসতে সৈনিকটা বলে, আমরা তো ধনী হয়ে গেলাম রে। কর্পির চোখে মুখে যেন আগুন লেগে যায়। কোচ থেকে ছুরিটা বের করে সাত করে ঢুকিয়ে দেয় ওর মাথায়। আস্তে করে শুইয়ে দিয়ে বাকি কয়টাকে ওদের রাইফেল দিয়েই মেরে ফেলে। গুলির আওয়াজ শুনে ক্যাপ্টেন গাড়ি থামায়। একটা বুড়া মানুষকে মারতে এতগুলো গুলির দরকার হয় না। বিভিন্ন কায়দায় সব কটাকে মেরে সামনে চলতে থাকে কর্পি। ভাইরে ভাই, এই মুভির অ্যাকশনগুলা না দেখে কথাই বুঝিয়ে বলা সম্ভব না। খানিক পরে ক্যাপ্টেন সেখানে চলে এসেছে।
এমন পরিস্থিতি দেখে সে পুরাই আহাম্মক হয়ে যায়। একটা সৈনিক তখন পর্যন্ত বেঁচে ছিল। কাছে গিয়ে দেখে সে একটা স্বর্ণের টুকরা হাতে ধরে আছে। ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখে ক্যাপ্টেন। ওলফকে বলে সামনে যেতে হবে। একটু এগিয়ে গিয়ে ট্যাঙ্ক থেকে কয়েকটা গোলা ছড়ে কর্পিকে লক্ষ্য করে ঘোড়া নিয়ে সাই করে ছুট দেয় কর্পি। খানিকক্ষণ ছুটে আড়াল হয়ে যায়। ক্যাপ্টেন ট্যাঙ্ক থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছে একটা বিস্ফোরণের জন্য। ঘোড়ার গায়ে হাত বুলিয়ে দিয়ে আস্তে আস্তে এগোতে থাকে। বিকট শব্দে একটা বিস্ফোরণে ঘোড়া সহ ছিটকে পড়ে সে। কি হয়েছিল সেখানে? অনেক বড় একটা এলাকা জুড়ে নাৎসি বাহিনী মাইন পুঁতে রেখেছে, যেখানে মৃত্যু অনিবার্য। বিস্ফোরণের শব্দে এগিয়ে যায় সৈনিকেরা। কর্পি কোনো মতে বেঁচে গিয়েছে। বোমার পুরো আক্রমণ ঘোড়ার উপর দিয়ে চলে গেছে। কর্পি দেখে ব্যাগ থেকে স্বর্ণের টুকরাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোকে একত্রে করতে থাকে সে। এদিকে ক্যাপ্টেনও চলে আসছে তার বহর নিয়ে। চোখ বড় বড় করে তাকায় স্বর্ণগুলোর দিকে আর কি যেন ভাবে। ওলফ রাইফেল লোড করে। ক্যাপ্টেন বলে, একটু দেরি কর, স্বর্ণগুলো ব্যাগে ভরলে তারপর মার। কর্পি যেন কিছুই দেখেনি, তার কাজ সে চালিয়ে যাচ্ছে। ব্যাগগুলো কাঁধে নিয়ে একটা পাথর হাতে দাঁড়ায় কর্পি। এতগুলো সৈন্য, ট্যাঙ্ক আর এই কামানের সামনে এই একটা পাথর দিয়ে সে কি করবে? ক্যাপ্টেনের চোখে চোখ রাখে কর্পি। ওলফ রাইফেল তাক করতেই পাথর দিয়ে একটা ঢিল মেরে সামনের একটা মাইন ফাটিয়ে দেয়। একে একে তিনটা মাইন বিস্ফোরণ হয়। সমস্ত সৈনিক একসাথে ফায়ার শুরু করে। ধোঁয়ায় ঢেকে গিয়েছে, কিচ্ছু দেখা যায় না। স্টিলের খাঁচা দিয়ে কর্পি কোনো মতে নিজেকে বাঁচায়। ফায়ার বন্ধ করতে বলে ক্যাপ্টেন। নিচে নেমে সাবধানে পা ফেলে আগায়। না জানি নিজের ফাঁদেই নিজেই আটকা পড়ে। হাত দিয়ে ইশারা করে সামনে যেতে বলে একটা সৈনিককে। ক্যাপ্টেনের অর্ডার, সাক্ষাৎ মৃত্যু জেনেও ভয়ে ভয়ে সামনের দিকে আগায়। ধোঁয়ায় কিচ্ছু দেখা যাচ্ছে না, তার উপর আবার পুঁতে রাখা মাইন। কে জানতো নিজের বিছানো ফাঁদে নিজেকেই পড়তে হবে। উপর থেকে একটা মাইন উড়ে এসে কপাল বরাবর। মনে হলো একটা মাংসপিণ্ড বেলুনের মতো ফেটে গেল। এবার ডান থেকে একজন, বাম থেকে একজন, দুই দিক থেকে যেতে বলে। জীবন হাতে নিয়ে দৌড়াতে থাকে। তিন সেকেন্ডের ব্যবধানে দুইটাই খতম। একটার পা উড়ে এসে মাঝ রাস্তার মাঝখানের একটা মাইন ফাটিয়ে দেয়। ওলফ ক্যাপ্টেনকে জানায়, আমাদের সাথে যতগুলো মাইন ছিল সব এখানে বিছানো আছে। ক্যাপ্টেন ভাবতে থাকে, এতগুলো স্বর্ণ কিভাবে ছেড়ে যাওয়া যায়। উলফকে গাড়ি থেকে দুইটা মেয়েকে দড়ি দিয়ে বেঁধে সামনের দিকে হাঁটতে বলে। এই ফাঁকে একটা ব্যাস নজরে পড়ে ক্যাপ্টেনের, তুলে নিয়ে রেখে দেয়। মেয়ে দুইটার পিছনে পিছনে তারা যেতে থাকে। রেডিওতে জেনারেলের সাথে কথা হয় উলফের। জেনারেল সাফ জানিয়ে দেয়, তোমরা ওর পিছু নিও না, ওই নাম্বারওয়ালা ব্যাস শুধু ফিনিশ কমান্ডারের থাকে। জানে বাঁচতে চাইলে এক্ষণ ফিরে আসো। রাশিয়ানদের হাতে তার স্ত্রী সন্তান সবাই মরেছে। তারপর থেকে সে আরো ভয়ানক হয়ে ওঠে। কিন্তু ক্যাপ্টেন নাসরবান্দা, মাসখানেকের মধ্যেই আমাদের খুঁজে খুঁজে প্রত্যেককে ফাঁসিতে ঝোলাবে। একমাত্র এই স্বর্ণই আমাদেরকে বাঁচাতে পারে। একটি গাড়ির সামনে এসে চারপাশটা ভালো করে দেখে নেতিয়ে পড়ে কর্পি। হাতের ক্ষত স্থানে মাটি ঢুকিয়ে দিয়ে রক্ত বন্ধ করে। হাঁটুতেও গুলি আটকে আছে তার। চাকু দিয়ে গুলি বের করে। আরামে চোখ বন্ধ হয়ে আসে কর্পির। শকুনের দল যেন পিছু ছাড়ছেই না। কুকুরের ঘেউ ঘেউ শুনে চেতনা ফেরে কর্পির। কুকুর দেখে সে আর ওখানে থাকার রিস্ক নিতে পারে নাই। কুকুর আসার আগেই একটা গাড়ির নিচে ঢুকে পড়ে ছেঁচড়ে যেতে থাকে।
চাকু দিয়ে তেলের টাঙ্কি ফুটো করে তেল দিয়ে গা ভিজিয়ে দেয়, যাতে কুকুর দুইটা তার গায়ের গন্ধ না পায়। কিন্তু কুকুর তো তেলের গন্ধ ঠিকই পায়। এদিকে একটা সৈনিক চিৎকার দিয়ে গাড়ি থামাতে বলে। এই ফাঁকে কর্পি উল্টো দিকে দৌড় দেয়। উলফের একটা গুলি গিয়ে লাগে কর্পির পায়ে। কুকুর দুটোকে ছেড়ে দিতে বলে ক্যাপ্টেন। আঙ্গুল দিয়ে দেয়াশলাই ঠোকা দিয়ে নিজের গায়ে আগুন ধরিয়ে পানিতে লাফিয়ে পড়ে কর্পি। স্বর্ণের ব্যাগের ভরে পানির নিচে দাঁড়িয়ে থাকে। এদিকে ক্যাপ্টেন সবাইকে নিয়ে ঘাটে চলে আসে। রাইফেল তাক করে থাকে লেকের পানিতে। কর্পি এক জায়গায় বুদবুদ ছেড়ে সেখান থেকে একটু ফাঁকে গিয়ে নিঃশ্বাস নিয়ে আবার ডুব দেয়। তারপর একটা নৌকা নিয়ে তিনজন সৈনিককে পাঠিয়ে দেয় ক্যাপ্টেন। একটা সৈন্য পানিতে ডুব দেয় খোঁজার জন্য। পিছন থেকে কর্পি এসে সৈনিকটার গলা কেটে শ্বাসনালীতে মুখ দিয়ে ভিতরের বাতাস মুখে নেয়। লাল রঙের বুদবুদ দেখে বাকি দুইজন সৈনিকের আত্মা খাঁচা ছাড়া অবস্থা। কি হয়েছে বুঝতে বাকি নেই। ক্যাপ্টেন আবার ইশারা করে একজনকে নামতে বলে। জীবন হাতে নিয়ে লাফ দেয় সৈনিকটি। এবারও একই অবস্থা। নৌকার এই ভদ্রলোক এতক্ষণে বুঝে গেছে এর হাতে মরার চেয়ে ক্যাপ্টেনের গুলি খেয়ে মরা অনেক ভালো। কর্পি নৌকার নিচে থেকে ঘাটে গিয়ে লাশটাকে পিঠে নিয়ে ছুটতে থাকে। উলফ ট্যাঙ্ক থেকে মেশিন গান দিয়ে ফায়ার করে। লাশটার উপর দিয়ে কোনো মতে বেঁচে যায় কর্পি। ক্যাপ্টেন স্বর্ণের আশা প্রায় ছেড়েই দিয়েছিল। কোথায় থেকে যেন কুকুরটা এসে ভুগতে থাকে। ক্যাপ্টেন হাসি মুখে একটা নৌকা আনতে বলে, কারণ এই কুকুরকে দিয়েই ওকে ধরা সম্ভব। কর্পি হাঁটে আর ধ্বংসের লীলা দেখতে দেখতে আগায়। সামনে এসে অবাক হয়, নাৎসিরা সমস্ত জনপদ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে গেছে খানিক আগেই। আগুনে পুড়ে যাওয়া একটা পাম্পে এসে ধপাস করে বসে পড়ে। ক্লান্তিতে যেন চোখ বন্ধ হয়ে আসছে তার। শরীরটাতে মাত্র ঝিম লেগেছে। কিসের যেন আওয়াজে চোখ মেলে বাইরে আসে। ঘেউ ঘেউ করতে করতে কুকুরটা দৌড়ে আসে তার কাছে। কিন্তু এ কি, হারামজাদা বোম লাগিয়ে দিয়ে কুকুরটাকে ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি করে বোমাটা খুলে দূরে ফিক দিতেই ফেটে যায়। ছিটকে পড়ে কর্পি। হুঁশ ফিরেই চোখে পড়ে ক্যাপ্টেন। হাত বেঁধে গলায় দড়ি দিয়ে তাকে ঝোলানো হয় নেমপ্লেটের খুঁটিতে। ব্যাগ থেকে একটা স্বর্ণের টুকরা বের করে কর্পির পকেটে রেখে একটু ঝোলানি দেয়। নিশ্চিত হয় মরেছে না বেঁচে আছে। ওরা চলে যাওয়ার পর কর্পি খুঁটির একটা রডের মাথায় তার পায়ের ফুটাটি ঢুকিয়ে দিয়ে সেখানে ভর দিয়ে একটু আলগা হয়ে থাকে। পা থেকে খুঁটির গা বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। সকাল হয়। দূর থেকে একটা উড়োজাহাজ খুঁটির উপর দিয়ে উড়ে গিয়ে তার পাশেই নামে। উড়োজাহাজের বাতাস লেগে খুঁটিটা কেঁপে উঠলে খুঁটির এক মাথা ভেঙে পড়ে যায় কর্পি। দুইজন সৈনিক এসেছে পাম্পে তেল নেয়ার জন্য। একজন ট্যাঙ্কিতে তেল ভরছে আর একজন দেখে একটি কুকুর একটা লাশের গা চাটছে। সামনে এসে দেখে সে এখনো জীবিত। পিস্তল বের করে গুলি করবে, এমন সময় পায়ে লাথি মারে কর্পি। মাথাটা সোজা পড়ে যায় একটা কংক্রিটের উপর। পিস্তল থেকে গুলি বেরিয়ে যায় আসমানে। গুলির শব্দ শুনে অপরজন এসে দেখে মাটিতে লুটিয়ে পড়ে আছে সে। পিছন থেকে একটা ইট দিয়ে বাড়ি মেরে সেখানেই শুইয়ে দেয় একে। সব শেষ, কোনো কিছুই আর অবশিষ্ট নেই।
ক্যাপ্টেনের দেয়া স্বর্ণের টুকরাটি মাটির নিচে রেখে দিয়ে মাটি দিয়ে ঢেকে দেয়। পিস্তল হাতে নিয়ে উড়োজাহাজের পাইলটকে মারতে যাবে, এমন সময় নজরে পড়ে উড়োজাহাজ। কি যেন মনে করে থমকে যায় কর্পি। পিস্তল ফেলে দিয়ে স্বর্ণের টুকরাটি আবার বের করে। ওকে বেঁধে রেখে শরীর থেকে বোমার স্প্লিন্টার বের করে কাটা স্থান নিজেই সেলাই করতে থাকে। এসব দেখে এই পাইলট ভাবতে থাকে, শালা মানুষ নাকি। দৃশ্যপট পাল্টে যায়। ক্যাম্পে যোগাযোগ করে ক্যাপ্টেন। বিমান অপেক্ষা করছে তাদের জন্য, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যেতে হবে। গাড়ি থামিয়ে ড্রাইভার বলে, সামনের রাস্তা বন্ধ। সবাই গাড়ি থেকে নেমে এসে সামনে এগায়। একটি উড়োজাহাজ পড়ে আছে। ঢাকনা টান দিয়ে দেখে পাইলট মরে আছে গলায় রশি দিয়ে। দড়ি হাতে নিয়ে উলফ দেখে এটা সেই দড়ি যেটাতে কর্পিকে নিজের হাতে ঝুলিয়েছিল সে। ক্যাপ্টেন এবার ঢুকি চেপে উপরের দিকে তাকায়। সবাইকে স্থান ত্যাগ করতে বলে নিজে গিয়ে ট্যাঙ্কের ভিতরে ঢুকে পড়ে। বাইরে থেকে একজন গাড়িতে উঠে বসে। অপরজন তাকে বলে, বাইরে কি হয়েছে? উত্তরে সে বলে, ওই লোকটি আবার এসেছে। শুনে মেয়েটি একটু মুচকি হাসি দেয়। সৈনিকটি হাসি দেখে মেয়েটিকে খানিক গালিগালাজ করে। এমন সময় পাশের সৈনিকটি ঢলে পড়ে গাড়িতে। অপরজন বাইরে বের হতেই সেটাকেও ধরে নিচে ফেলে দেয়। সাথে সাথে ট্যাঙ্কের চাকার নিচে পড়ে চিরিয়ে চ্যাপ্টা হয়ে যায়। কর্পি গাড়ির ভিতরে ঢুকে মেয়েটাকে একটা রাইফেল দিয়ে দেয়। তার কাঁধে আরও রাইফেল আছে। গাড়ির ছাদে চড়ে ড্রাইভারকে মেরে ফেলে দিয়ে গাড়ি চালাতে শুরু করে মেয়েটি। কর্পি মেয়েটিকে গাড়ি ব্রেক দিতে বলে। গাড়ি ব্রেক দেওয়ার সাথে সাথে ট্যাঙ্কের কামানের নল সোজা ঢুকে পড়ে গাড়ির ভিতরে। এই ফাঁকে ট্যাঙ্কে লাফ দেয় কর্পি। সামনে থাকা গাড়িটির পাশে গিয়ে পর্দা তুলে মেয়েরা ফায়ার করে সব কটাকে মেরে ফেলে। এদিকে কর্পি ট্যাঙ্কে চড়ে মাটি খোঁড়ার অস্ত্র দিয়ে খাপড়িতে বাড়ি মারতে থাকে। হিরিস করে ব্রেক দিয়ে কর্পিকে নিচে ফেলে দিয়ে গুলি চালায় উলফ। পিছন থেকে আক্রমণ করে উলফকে বাইরে বের করে নিয়ে আসে। শুরু হয় কেলানি। লড়াই চলে সমানে সমান। ঠাস করে উলফের হাত ভেঙে দিয়ে নিচে পড়ে যায় দুজন। উলফকে ছেড়ে দিয়ে তিন চাকার মোটর গাড়িটা নিয়ে চলে যায় কর্পি। এদিকে মেয়েরা উলফের কাছে আসে। তাকে কি করা হয়েছে আর তা আমাদের দেখানো হয়নি। ক্যাপ্টেন চলে এসেছে বিমানের কাছে। ট্যাঙ্ক থেকে নেমে সাতের জনকে গুলি করে বিমানের দিকে চলে যায় দুইজন। কর্পিও ছুটতে থাকে বিমানের দিকে। সামনাসামনি মোকাবেলা। গুলি ছুটতে ছুটতে বিমানের দিকে এগোতে থাকে। রাইফেল ফেলে দিয়ে তার মাটি খোঁড়ার অস্ত্র দিয়ে বিমানের গায়ে বাড়ি মারে। চাকায় চড়ে বিমানের গায়ে আঘাত করতে থাকে কর্পি। পাইলটের বুকে গুলি লেগেছে, হাঁসফাঁস করতে থাকে সে। শব্দ শুনে ক্যাপ্টেন ককপিট থেকে বাইরে আসতেই ওই অস্ত্রটা দিয়ে ঢিল মারে ওর দিকে। শটগান পড়ে যায়। ক্যাপ্টেন কর্পিকে ইচ্ছে মতো খানিক চালে। গত দিনের সমস্ত ঘটনার আক্ষেপ ঝাড়ে কর্পির উপরে। কি জিনিস রে ভাই, এত মার খেয়েও ড্যাব ড্যাব করে চেয়ে আছে তার দিকে। আবারও একটা লাথি মারে। একটা দড়ি হাতে পেঁচিয়ে তার মাথার স্টিলের পাতটা দিয়ে কর্পিকে মারে আর বলে, শালা তুই মরিস না কেন? মার খেতে খেতে নিচে পড়ে যায় কর্পি। আস্তে উঠে দড়িটার দিকে তাকায়। সুযোগ মতো দড়ির মাথা ধরে আটকিয়ে দেয় বোমার ক্লিপে। সাথে সাথে হুক খুলে দিলে ক্যাপ্টেন সোজা নিচে পড়ে যায়। কোনো মতে উঠে বসে পড়ে বেঞ্চিতে। ইঞ্জিন বিকল হয়ে নিচের দিকে নামতে থাকে বিমান। পাইলট মরে গিয়েছে। একটা ফিতা নিয়ে কর্পি বিমানের পিছনের দিকে নিজেকে আটকিয়ে নেয়। বিকট শব্দে বিমানটি একটি জলাশয়ে পড়ে যায়। ওই সেই মাটি খোঁড়ার যন্ত্র। কাদামাটিতে মাখামাখি হয়ে ব্যাগ নিয়ে উপরে উঠে আসে কর্পি। তারপর আমাদেরকে একটা শহরের দৃশ্য দেখানো হয়। ওই তিন চাকার মোটর আর সাথে সেই কুকুরটি।
সেন্ট্রাল ব্যাংক ভিতরে ঢুকে রিসিপশনে গিয়ে ব্যাগ থেকে স্বর্ণগুলো বের করে দিয়ে বলে, এগুলো এখানে কোনো সহজ রাস্তা পাড়ি দিয়ে আসেনি। মুভির কাহিনী এখানেই শেষ হয়। অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।